হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো ঘোড়ায় ধর্ম, ঘোড়ায় কর্ম, ঘোড়ায় পরম ব্রত। আমি আছি তোমাদের সাথে, তবে দেখাবো তোমাদের মনের মতো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকে আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ। এই অগ্রদ্বীপের নাম তোমরা সবাই শুনেছো কম বেশি একটু হলেও। যে অগ্রদ্বীপ গোপীনাথের মেলার জন্য বিখ্যাত, সে অগ্রদ্বীপে আজ আমি চলে এসেছি। তো মেলা কবে থেকে শুরু হচ্ছে, কীভাবে আসতে হয় এই মেলাতে, সমস্ত অল ডিটেলস কিন্তু দেখাবো আমার এই ভিডিওতে। আঁকাবাঁকা পথ ধরে যাব নদীর পাড়ে এবং নদী পার করে কিন্তু অগ্রদ্বীপের মেলা শুরু হয়ে যাচ্ছে। আঁকাবাঁকা মাঠের রাস্তা, ওপরে খোলা আকাশ আর সামনে নদী। আহ, প্রকৃতি আমাদের আর কি চাই।
পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়।
মেলা যখন শুরু হয়ে যাবে এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ আসতে পারবে না, এত পরিমাণে রাস্তায় ভিড় হয়।
এই ঘাট পাড়ায় কিন্তু চলে যাবো আমরা হচ্ছে সেই অগ্রদ্বীপ।
ঘাট পার হয়ে চলে আসলাম কিন্তু এই পারে। আর এই পার থেকে কিন্তু মেলা শুরু হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ বাস টাস পড়ে আছে এবং বাসের কাজ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। জোর কদমে চলছে কিন্তু প্যান্ডেলের কাজ।
আর এদিকে দেখতে পাচ্ছ টোটো কিন্তু অবশ্যই এখান থেকে পেয়ে যাবে, খুব 10 টাকা করে ভাড়া মনে হয়। আর এখান থেকে কিন্তু হেঁটেও যাওয়া যায়, এটা হার্ডলি 5 মিনিট টাইম লাগবে এখান থেকে গোপীনাথের মন্দির যেতে। তো আমি হেঁটে যাব এবং তোমাদেরকে হেঁটে যাওয়ার জার্নিটা শেয়ার করব। চলো যাওয়া যাক হেঁটে হেঁটে এই রোদ্দুরের মধ্যে।
ঘাটের রাস্তাটা শেষ করে এমন একটা গেট পড়বে এবং এই গেট পার হয়ে সোজা এই রাস্তা চলে যাবে একদম গোপীনাথের মন্দির। মনে হচ্ছে চলে এসেছি একদম গোপীনাথের মন্দিরের কাছে। দেখতে পাচ্ছি বাসের গেট করা আছে। তো ওখান থেকে একটা লোক বললো 5 মিনিট, কিন্তু হাঁটলাম আধ ঘন্টা প্রায়। তো ওখান থেকে টোটো আসাই ভালো আমার যা মনে হয়। 2025 এই অগ্রদ্বীপ গোপীনাথের মেলা কিন্তু শুরু হচ্ছে 25শে মার্চ এবং বাংলার 11ই চৈত্র। তো তোমরা যারা আসবে ভাবছো তাদেরকে রাস্তাটা করে বলে দিই কীভাবে এখানে আসতে হয়। হাওড়া কাটোয়া লোকাল বা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে তোমাদেরকে নামতে হবে অগ্রদ্বীপ স্টেশনে এবং অগ্রদ্বীপ স্টেশন থেকে অটোতে করে সোজা আসতে হবে অগ্রদ্বীপ ঘাট এবং নৌকা পার হয়ে ঘাট থেকে টোটোতে বা অটোতে 10 টাকার বিনিময়ে তোমরা চলে আসতে পারবে কিন্তু গোপীনাথ মন্দির। এছাড়াও তোমরা কিন্তু আধ ঘন্টা হেঁটেও আসতে পারবে এই গোপীনাথ মন্দিরে।
রোদ গরম জয় করে ফাইনালে চলে এসেছি সেই গোপীনাথের মন্দিরে। পূর্ব বর্ধমানের সবচেয়ে বিগ ফেস্টিভ্যাল অগ্রদ্বীপ, সেই গোপীনাথের মন্দির এবং গোপীনাথের মেলা এইখানে কিন্তু শুরু মানে হয় শ্রাদ্ধ কামনের মেলা। এখানে কিন্তু স্বয়ং ভগবান ভক্তের শ্রাদ্ধ করেছিল এই জায়গাতেই। তো চলো দেখানো যাক পুরো ঘুরে ঘুরে।
এই হচ্ছে সেই পূর্ব বর্ধমান জেলার সবচেয়ে বড় উৎসব, সবচেয়ে বড় মেলা, ঘোষ ঠাকুরের মেলা, গোপীনাথের মেলা, আবার অনেকে কেউ বলে শ্রাদ্ধের মেলা। সনাতন ধর্মের রীতি অনুযায়ী কামান, শ্রাদ্ধ ও আশমুক্তি দিয়েই কিন্তু এই মেলা শেষ হয়। বহু দূর দূর থেকে ভক্তরা কিন্তু এই মেলায় এসে ভিড় করে। আর দেখতেই পাচ্ছ বাঁশের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে চলছে। 25শে মার্চ এবং বাংলার 11ই চৈত্র কিন্তু এই মেলা শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা যারা আসছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আমিও থাকছি তোমাদের সাথে এই মেলায়।
এসেছি দেখতে ঝিলের আয়না।
এখন তো মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, মেলার দিন পুরো একদম জায়গাটা পুরো প্যাকড আপ হয়ে যাবে, এত পরিমাণ লোকের চাপ হয় এখানে। আমি কোনোদিন আসিনি, এবার ফার্স্ট টাইম। তোমার বাবা প্রতিবার এই মেলাতে আসে। এই মেলার কিন্তু একটা ভীষণ ফেমাস জিনিস আছে, কাঠের পুতুল। কাঠের পুতুল কিন্তু ভীষণ বিখ্যাত এই মেলার। আর আমার বাবা প্রতিবার কাঠের পুতুল বাড়িতে আমাদের জন্য নিয়ে যাবেই। এই যে দেখতে পাচ্ছ স্কুল মাঠটা, এই স্কুল মাঠে কিন্তু পুরো খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই হয়। কি বন্ধুরা, ভিডিওটা ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কিন্তু ভিডিওটা কেমন হয়। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে ভিডিও করতে অনেকটা সাহায্য করে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।